গায়ে হলুদে পারমিতাকে বরণ করে নিল হৈমন্তী, আর দেখে খুশি হয়ে গেল সবাই। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে, তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। নতুন পর্বে দেখা যাবে অংশুমান নিজেদের বাড়ি থেকে চলে আসে পারমিতার কাছে। তারপরে এইদিকে জেঠুমনি সবটা শুনে তো অবাক হয়ে যায়। তখনই জেঠুমনি বলতে থাকে, আচ্ছা অংশুমান কোথায়, ও কি বলতে চায় সেটা তো আমাকে জানতে হবে। ঠিক তখনই অংশুমান সেখানে চলে আসে আর অংশুমান বলতে থাকে, মাস্টারমশাই আমি বাড়ি থেকে চলে এসেছি। আসলে আমার বাবা আগে থেকে অনেক রাগী আর রিটায়ার্ড অফিসার তো বুঝতেই তো পারছেন, খুব রকচটা, তাই কিন্তু আমি ভাবতে পারিনি এরকম ভাবে উনি অপমান করবেন সবাইকে। তখনই রোহিত বলতে থাকে, অংশুদা তোমার কিন্তু তাদেরকে আগে বলা উচিত ছিল। তখন অংশুমান বলতে থাকে, আসলে পারমিতার কথা তো মাকে আমি অনেকবার আগে বলেছি, কিন্তু এখন তার ওরকম কোনো কথা এগোয়নি আর কোনোদিনও ভাবতেও পারিনি, তাই মাকে ওরকম ভাবে বলা হয়নি। ভেবেছিলাম বাড়িতে গিয়েই মাকে বুঝিয়ে বলবো, তখন মা বাবাকে বলবে, কিন্তু আগে থেকে যে ওনারা কি করে জেনে গেল সেটাই তো বুঝতে পারলাম না। তখনই ফুলকি বলতে থাকে, আচ্ছা দাদা ভাই, আমার মনে হচ্ছে তুমি দিদির সাথে একবার কথা বলে দেখো। কালকে যেহেতু বিয়েটা বিয়ের একটা লগ্ন আছে, তাই দিদিকে রাজি করানোটা জরুরি। তখনই রুদ্র মনে মনে বলতে থাকে, পারমিতা আর অংশুমানের বিয়েটা হয়ে গেলেই বাঁচি, রিকির মাথা থেকে অন্তত অংশুমানের ভূতটা নেমে যাবে আর পারমিতাও এ বাড়ি থেকে বিদায় হবে। তারপর রুদ্র বলতে থাকে, আরে শুভ কাজে এরকম বাধা আসবেই মাস্টারমশাই, সেজন্য কি চুপ করে থাকলে হবে? আমাদেরকে বিয়েটা দিতে হবে, পরে সবকিছু ঠিক হয়ে যাবে দেখবেন। তখনই রোহিত অবাক হয়ে যায় আর সবাই অবাক হয়ে যায় রুদ্রের কথা শুনে। তখন রুদ্র বলতে থাকে, কি ব্যাপার সবাই এরকম অবাক হয়ে গেলে কেন? তখন রোহিত বলতে থাকে, না আসলে তোর মধ্যে যে এখনো এই মনুষ্যত্ববোধটুকু আছে সেটা দেখেই সবাই অবাক হয়ে গেল। তখন রুদ্র বলতে থাকে, কি যে বলিস না, আমি কি তোদের কোনোদিনও ক্ষতি চেয়েছি? তখনই ফুলকি রোহিতকে বলতে থাকে, স্যার কি যে করেন না, চলুন উপরে, আগে দিদিকে ম্যানেজ করতে হবে। তখনই অংশুকে নিয়ে সবাই পারমিতার কাছে যায়। তখন পারমিতা বলে দেয়, না আমি এই বিয়ে করতে পারবো না। তখন অংশুমানকে রেখে ফুলকিরা সবাই বেরিয়ে যায়। তখন অংশুমান পারমিতাকে বলতে থাকে, আমি ওদের পক্ষ থেকে আমি ক্ষমা চাইছি পারমিতা, তুমি প্লিজ আমার বাবা মাকে ক্ষমা করে দাও। তখন পারমিতা বলতে থাকে, দেখো এখন তো এরকম করেছে, পরে তো এই ব্যাপারগুলো আবার ঘটবে, তখন আমার এই যে শ্বশুর মশাই বা বাবা, উনি আমাকে কোনোদিনও খারাপভাবে কোনো কথা বলেনি, উনি আমাকে যথেষ্ট স্নেহ করে আর অনেক ভালোবাসে, কিন্তু ওনাদের কাছেও তো আমি এরকমটা আশা করতে পারি। তুমি প্লিজ বিয়ের কথা ভুলে যাও। তখনই অংশুমান বলতে থাকে, পারমিতা আমি তোমাকে খুব ভালো লাগবো, ভালো রাখবো, বিশ্বাস করো আমি তোমাকে সেই কলেজ লাইফ থেকে ভালোবাসি, তুমি নিজেও তো সেটা জানতে, তাহলে এই সুযোগটা প্লিজ এরকম করে নষ্ট করে দিও না। আর তুমি কি এরকম ভাবে সারা জীবন একা থাকবে নাকি? তারপরে দেখা যাবে অংশুমান অংশুমানের কথা শুনে পারমিতা অবাক হয়ে যায়, তারপরে রাজি হয়ে যায় পারমিতা। তারপরে দেখা যাবে একদিন পরে যেহেতু বিয়ে, সকাল সকালে গায়ে হলুদের আয়োজন করে সবাই মিলে। তখন হৈমন্তী আসে পারমিতাকে বরণ করতে।
তখন পারমিতা হৈমন্তীকে দেখে খুশি হয়ে যায় আর বলে, মা তুমি এসেছো আমাকে বরণ করতে? তখন হৈমন্তী খুশি হয়ে পারমিতাকে বলতে থাকে, হ্যাঁ আমি না এসে পারি? ওইদিকে ফুলকি আর লাবু অবাক হয়ে তাকিয়ে থাকে। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো কমেন্ট করে জানাও।